যারা নাচ করে, ড্যান্স করে, পৃথিবী থেকে বিখ্যাত বিখ্যাত ভাই আমার সারা পৃথিবীর নর্তকীদের ভাই আমার ফেমাস ফেমাস নর্তকী যারা নাচ করে বা মডেলিং করে, এই রকম মডেল আর নারীদের নিয়ে এসে ভাই আমার সৌদি আরবের জমিনে একটা প্রোগ্রাম করা হয়েছে, ফেস্টিভ্যাল করা হয়েছে, একটা প্রোগ্রাম করা হয়েছে, একটা স্টেজ করে কনসার্ট করা হয়েছে অল্প কিছুদিন আগে। শুধু তাই নয়, সেই কনসার্টটা যখন করা হয়েছে, এই স্টেজটা যখন করা হয়েছে, সেই স্টেজটা কাবা শরীফের ছবি পেছনে লাগানো হয়েছে। কাবা শরীফের ছবি লাগিয়ে স্বল্প পোশাক পরিহিতা নারীদের স্টেজে নাচানো হয়েছে। এইভাবে সারা পৃথিবীর জমিনে সৌদি আরবের নবীর দেশের সম্মানকে নষ্ট করেছে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, হাদিস পাক থেকে প্রমাণ পাওয়া যায়, মানুষ যখন গুনার পথে ধাবিত হয়, মানুষ যখন অন্যায় অত্যাচারের মধ্যে লিপ্ত হয়, ইসলাম বিরুদ্ধে যখন কাজ করে, আমার আল্লাহ তাদের উপর আসমানি মুসিবত, জমিনি মুসিবত, আসমানি বালা জমিনি বালা, আসমানি গজব জমিনি গজব আমার আল্লাহ তাদের উপর দিয়ে থাকে।
বুঝতে পারছেন কেন হয়েছে? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে খিদিরপুর এলাকার মানুষ, আমার আল্লাহ আপনাকে আমাকে আমার আপনার নবীর ওসিলায় বাঁচিয়ে দিচ্ছেন। আর আমরা এই 24 পরগনার মানুষ, এই পশ্চিমবঙ্গের মানুষ, আল্লাহর ওলিদের এলাকার মানুষ। মুজাদ্দুজ জামান এই মাটিতে শুয়ে আছেন, পাঁচ হুজুর কেবলা শুয়ে আছেন, বসিরার আল্লামা হুজুর শুয়ে আছেন, বড় বড় আল্লাহর ওলি পীরনগরী হুজুর শুয়ে আছেন। আল্লাহর ওলিদের রুহানি ফায়েজ আমাদের উপর আছে। এখনো আমরা যেভাবে অন্যায়ভাবে জীবন যাপন করছি, হে যুবকেরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, রাসূলের সুন্নত ধার ধারে না, এখনো অনেক ছেলেরা ভাবে জীবন যাপন করছে। আমরা আল্লাহ আমাদের মাঝখানে আইলা লাইলা দিয়েছে, সামান্য সামান্য বিপদ দিয়ে আল্লাহ বলছে সাবধান হয়ে যা, বাড়াবাড়ি করিস না।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, কি কথা বলবো বাবা, ভাই আমার, দোস্ত আমার, নিজের আমিত্বকে মিটিয়ে দিন, নামাজি হয়ে যান, সুন্নতওয়ালা হয়ে যান, নিজের আমিত্বকে মিটিয়ে দিয়ে আমি কিছু নয় বলুন। এক কাতরা পানি আমার আল্লাহ আকাশ থেকে বর্ষণ করলেন, পানিকে আল্লাহ ফেললেন তো ফেললেন, পানি পড়ছে মহাসমুদ্রের উপরে। পানি তখন আল্লাহকে বলছে, আল্লাহ আমি এক কাতরা পানিকে তুমি নিক্ষেপ করছো, ফেলছো, কিন্তু ফেলছো তো ফেলছো, মহাসমুদ্রের উপরে ফেলছো। আমি এক কাতরা পানি আমার কোনো মূল্য নাই, মহাসমুদ্রের কাছে আমি পানি, আমার কোনো দাম নাই। আল্লাহ যখন বললেন, হে এক কাতরা পানি, তুমি নিজের আমিত্বকে মিটিয়ে দিয়েছ, নিজেকে কিছু নয় বলে আল্লাহ আমি আল্লাহর দরবারে পেশ করেছ। দেখো দেখো, তোমার এই কথাটা বড় ভালো লেগেছে, আমি তোমার সম্মানটা কত বাড়িয়ে দিচ্ছি। এক কাতরা পানিকে আল্লাহ নির্দেশ করলেন, হে এক কাতরা পানি, তোমাকে আমি মতি বানাবো, তুমি পানি ভেদ করে জমিনের তলায় চলে যাও। সমুদ্রকে নির্দেশ করলেন, এই এক কাতরা পানিকে তোমার পেট চিরে নিচে যাওয়ার নির্দেশ দাও। নিচে ছিল ঝিনুক, ঝিনুককে বললেন, হে ঝিনুক, তোমার মুখটা খুলে দাও, এই এক কাতরা পানিকে তোমার পেটে স্থান দাও। অল্প দিনের মধ্যে আমার আল্লাহ ওই এক কাতরা পানি থেকে মতি তৈরি করলেন। মতি তৈরি করেন সেই মতিটা রাজার রাজমুকুটে স্থান দিলেন। সারা সমুদ্রের পানিকে যে সম্মান দিলেন না, এক কাতরা পানি নিজের আমিত্বকে নষ্ট করেছিল, নিজের অহমিকাকে ধ্বংস করেছিল। আমার আল্লাহ এক কাতরা পানিকে সারা সমুদ্রের পানির সম্মানের থেকে বেশি দান করলেন,
মতি বানিয়ে দিলেন, রাজার রাজমুকুটে স্থান পেল। নিজের আমিত্বকে, অহমিকা বোধকে ধ্বংস করতে হবে। আমি কিছু নয়, I am very simple man, আমি একজন সহজ সরল মানুষ। আপনি বলুন না, আপনি কি না কি লোকে জানে, আপনি কি লোকে জানে, আপনাকে বলতে হবে না। আপনি বলবেন আমি কিছু নয়, এটা আল্লাহ বড় পছন্দ করেন।
হে তরুণ যুবকেরা, তাহলে সুলাইমান নবীর শত্রু একটা বদমাইশ জিন, খুবই সংক্ষেপ করে বলি, সর্বদা পেছন পেছন থাকতো, সুযোগ খুঁজতো কিভাবে আংটিটা একবার হাত থেকে পাওয়া যায়। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, এমন সময় দেখতে পাওয়া যায় হযরতে সুলাইমান আলাইহিস সালাম ভাই আমার সভাসদদের ডাকলেন, সঙ্গী সাথীদের ডাকলেন, ডেকে বললেন, হে আমার সঙ্গী সাথীরা, বাবা আমার বিয়ে করার দরকার হয়েছে, আমার বিবাহ করা প্রয়োজন, আমার বিবাহ করার বয়স হয়েছে, আমি একটা বিবাহ করব, আমার জন্য একটা কন্যা দেখো, একটা মহিলা দেখো আমার জন্য, আমি একটা বিবাহ করতে চাই, আমার জন্য একটা মহিলা দেখো, তোমরা আমার জন্য একটা পাত্রীর সন্ধান করো, তবে যে সে পাত্রীকে আমি বিবাহ করব না, যেমন তেমন পাত্রী সুলাইমান নবীর স্ত্রীর মর্যাদা পাবে না, যেমন তেমন পাত্রী আমি বিবাহ করব না। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। এমন সময় দেখতে পাওয়া যায় হযরতে সুলাইমান আলাইহিস সালাম জানিয়ে দিলেন কেমন পাত্রী হবে। হে সভাসদরা, হে আমার সঙ্গী সাথীরা, হে আমার রাজ দরবারের মানুষেরা, কেমন পাত্রীকে আমি বিবাহ করব সেটা আমি তোমাদের মাঝখানে জানিয়ে দিই।
পাত্রীর চারটে গুণ দেখবে বাবা। কি কি গুণ দেখবো হুজুর? এক নাম্বার হলো আমানতদারি, দুই নাম্বার হলো দিনদারি, তিন নাম্বার হলো পরহেজগারি, আর চার নাম্বার হলো সুন্দরী। আমানতদারি, পরহেজগারি, দিনদারি আর সুন্দরী, এই চারটে গুণ যে মহিলার মধ্যে থাকবে সেই মহিলাকে আমি সুলাইমান নবী আমার স্ত্রী হিসাবে গ্রহণ করব।
সঙ্গীরা সব বেরিয়ে পড়ল সুলাইমান নবীর পাত্রী খোঁজার জন্য। আল্লাহর নবীও বিবাহের ক্ষেত্রে বলেছেন কেমন মেয়েকে বিবাহ করবে, কেমন পাত্রী বিবাহ করবে, আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন। আমরা তো ওসব কেয়ার করি না, লক্ষ্য করি না, এই জন্য ভবিষ্যতে অনেক অসুবিধা হয়, ভবিষ্যতে অনেক মনোমালিন্য দেখা দেয়। যেমন তেমন পাত্রী, যেমন তেমন পাত্র, কেমন পাত্র কেমন পাত্রী আপনাকে বিবাহ করতে হবে সব নবী বলে দিয়েছেন। ইসলাম কমপ্লিট রিলিজিয়াস, একটা পরিপূর্ণ ধর্ম হলো ইসলাম। খুব সংক্ষেপে বলবো, লম্বা চওড়া নয়।
কেমন পাত্রী আপনি বিবাহ করবেন শুনে রেখে দেন আল্লাহর নবীর হাদিস, সহিহুল বুখারী 5090 নম্বর হাদিস, হযরতে আবি হুরায়রা থেকে বর্ণিত হাদিসটা। আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা তুনকাহুল মারআতু লিআরবাইন। ভাই আমার, যখন আপনি নেকা করবেন, বিবাহ করবেন, আল্লাহর নবী বলেন চারটে জিনিস মহিলার মধ্যে দেখবেন। একটা হলো লে মা লেহা, ওয়ালে হেসাব, ওয়ালে হাসাবেহা, ওয়ালে ওয়া জামালেহা, ওয়ালে দিনেহা। হে তরুণ যুবকেরা, মালের বাড়াবাড়ি দেখবেন, সম্পদ পাত্রীর বাপের বা পাত্রীদের যেমন একটা সম্পদ থাকবে, পাত্রর যেন সম্পদ থাকে, সম্পদের বাড়াবাড়ি প্রায় সমান সমান কাছাকাছি দেখবেন। দুই নাম্বার হলো ওয়ালে হাসাবেহা, ভাই আমার নাসাব বংশটা দেখবেন, একেবারে যেন উচ্চ ভালো বংশ আর একেবারে খারাপ বংশ না হয়, বংশের একটা বাড়াবাড়ি সমান সমান দেখা দেখি করার চেষ্টা করবেন। তিন নাম্বার হলো ওয়া জামালেহা, সৌন্দর্য, সৌন্দর্য দিক থেকে আপনি দেখবেন সুন্দর যেন হয়, পাত্রী সুন্দর, ছেলে যেমন সুন্দর, মেয়ে যেমন সুন্দর, সৌন্দর্যের বরাবরিটা যেমন হয় এটা আপনি দেখবেন। তিন নাম্বার। চার নাম্বার ওয়ালে দিনেহা, এবং ধর্মের ব্যাপারে, দিনদারির ব্যাপারে, পরহেজগারির ব্যাপারে আপনি দেখে নেবেন। এই চারটে জিনিস যদি পাত্র পাত্রীর প্রায় সমান সমান কাছাকাছি হয়, তাহলে সেই সংসার বেশি সুখময় হওয়ার সম্ভাবনা থাকে। এ তরুণ যুবকেরা, তবে ভাই আমার সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে দিনদারিকে, পরহেজগারিকে। দিনদারি পরহেজগারি যদি পাও, অন্যগুলো যদি একটু একটু সমস্যাও হয় কোনো অসুবিধা হবে না। অবশ্যই পাত্রী যখন বিবাহ করবেন যেন পর্দানাসীন হয়, যেন আমলওয়ালা হয়, যেন নামাজি হয়। মুসলমানের নারী করছে বাড়াবাড়ি, চালাচ্ছি স্কুটি গাড়ি, গায়ে নাই ওড়না, বলছে আমার দিকে দেখ না, চুল করতে কালার যাচ্ছে বিউটি পার্লার, নাম ছিল জরিনা হয়ে গেল করিনা। আছে না নাই মুসলমানের নারী? হে যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে জওয়ান যুবকেরা, হযরতে সুলাইমান নবীর পাত্রী খোঁজাখুঁজি শুরু হয়ে গেল। ভাই আমার সৈন্য সামন্ত উজির নাজির চারিদিকে ঢেরা পেটে সুলাইমান নবী কেমন পাত্রী বিবাহ করবেন সব জানিয়ে দিল। একজন জেলে সেই পথ দিয়ে যাচ্ছিল, জেলে যখন জানতে পারল সুলাইমান নবী, সুলাইমান পাইগম্বর বাদশাহ এমন কন্যাকে বিবাহ করতে চান যার চারটে গুণ থাকবে, সেই জেলে চিন্তা করলো, হাই রে হাই, আমি একজন জেলে তাই, কিন্তু আমার বাড়িতে যে কন্যাটি আছে তার এই চারটে গুণই আছে,
কিন্তু আমি জেলে, তা আমি জেলের মেয়েকে কি আর বাদশা বিবাহ করবেন? এটা হতে পারে? চিন্তায় পড়ে গেল মনে মনে। আবার বাপ তো ভাবছেন যদি হয়, আহা সুলাইমান নবীর যদি জামাই হতে পারতাম, হ্যাঁ কাল কায়ামতের দিনে অন্তত সুলাইমান নবীর শ্বশুর হিসাবে অন্তত আমার সম্মান তো কিছু একটা হতো, এত বড় পাইগম্বারের শ্বশুর বলে কথা, একটা সম্মান হতো না হতো না? আহ যদি হতে পারতাম ভাই আমার। কিন্তু বাড়িতে যখন গেছে, ঘরের বউয়েরা বেশি চালাক স্বামীদের থেকে, তারা অনেক বেশি সেন্সিটিভ, তারা অনেক বেশি অ্যাক্টিভ। দেখবেন স্বামী হয়তো কিছু ভুল করছে, স্ত্রী কিন্তু ভুল করে না চট করে, বিশেষ করে মা যদি হয়। মা বলছে একদম এসব কথা বলো না, সর্বনাশ, তুমি একটা জেলে, আর কোথায় বাদশা কোথায় পাইগম্বার, তোমার মেয়ের সঙ্গে তার বিয়ে দেবে হয় কখনো নাকি? বললে লোকে মারবে। তুমি এসব কথা যদি বলো এক্ষুনি সুলাইমান নবীর লোকজন আমাদেরকে ধরে নিয়ে চলে যাবে। শুধু শুধু এসব কথা বলতে যেও না, একদম একদম বাইরে বলবে না। কিন্তু তার মেয়েটা শুনে ফেলেছে, মেয়েটা শুনে ফেলেছে। এমন একটা মেয়ে যে কখনো দ্বিতীয় পর পুরুষের কোনোদিন চেহারা দেখে না, আর এমন পরহেজগার নামাজি যার এক ওয়াক্তের নামাজ কাজা হয় না, আল্লাহর নেক বান্দি। সেই মহিলা শুনে ফেললো যখন, তখন বলে আল্লাহ গো, এরকম একটা খবর যখন আছে আর আমার মধ্যে সব গুণগুলি তুমি যখন দিয়েছো, খালি জেলের মেয়ে তাই, আল্লাহ তুমি আমাকে সুলাইমান নবীর স্ত্রী হিসাবে গ্রহণ করিয়ে দাও।
জেলের মেয়ে দোয়া চাইছে। জেলের মেয়ে কি বলছে? তুমি আমাকে সুলাইমান নবীর স্ত্রী হিসাবে গ্রহণ করিয়ে দাও, অন্তত কাল কায়ামতের দিনে আমি পাইগম্বরের স্ত্রী হিসাবে সেদিন মাথা তুলে দাঁড়াবো আল্লাহর দরবারে, আমার এই সৌভাগ্য তো হবে। আমার তার সম্পত্তির প্রতি কোনো লোভ নাই, তার বাদশাহীর প্রতি কোনো লোভ নাই, সে পাইগম্বর, এই জন্য আমি তাকে বিবাহ করতে চাই। বুঝতে পারছেন? মা বলছে, বাবা এই দোয়া একদম চাইবি না। মা শুনতে পেয়েছে। মা বলছে, বাবা এই মা গো, এ কথা একদম বলিস না, সে পাইগম্বর, যদি কোনোভাবে খবর হয়ে যায় আমাদের শাস্তি হবে, মা একদম এ কথা বলিস না।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, অনেক বড় ঘটনা, খুবই সংক্ষেপ করে বলি। মুসলমান একটু লক্ষ্য করবেন, এখান থেকে একটা বড় শিক্ষা আছে, সেই জন্য আমি আপনাদের মাঝখানে কথাটা তুলে ধরলাম। অন্যদিন অনেক নামাজের কথা বলেছি, অনেক সুন্নতের কথা বলেছি, অনেক বিজ্ঞান বাস্তবতা ইতিহাসের কথা বলেছি, আজ ওদিকে বেশি যাচ্ছি না। মনে রাখবেন বাবা, কোরআন মাজিদের কথা যতই বলবো ততই ভালো লাগবে। হে তরুণ যুবকেরা, কোরআন মাজিদ যত দিন যাচ্ছে তত বাস্তবে মানুষের কাছে আরো প্রাসঙ্গিক হচ্ছে, আরো বেশি করে মানুষ কোরআন মাজিদকে বোঝার চেষ্টা করছে। আমি আপনাদের মাঝখানে এর আগে বিবৃতি দিয়ে বলেছি কিনা জানি না, ইন্টারনেটে আছে দেখবেন, আমি বলার চেষ্টা করেছি। বাপ, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন ভাইরা আমার তরুণ যুবকেরা, একজন বিচারপতি, জম্মু কাশ্মীরের একজন বিচারপতি বাবা, ভাইরা আমার তরুণ যুবকেরা, তিনি কোরআন দিয়ে বিচার করেছেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, মুসলমান কোর্টের হাইকোর্টের নাম হলো জম্মু কাশ্মীর হাইকোর্ট। সেখানে 43 বছরের একটা মামলা বিচার করছিলেন বিচারপতি। বিচারপতির নাম কি বাবা? বিচারপতির নাম হলো বিনোদ চ্যাটার্জি কৌর বিচারপতির নাম। আর বিচার করছিলেন কার? একজন মুসলিম ভাই, তিনি আবার হাজী সাহেব, তিনি আবার নামাজি পরেশগার, তার নাম হলো আব্দুল গাফফার। কি কেস নিয়ে বিচার করছিলেন? কেসটা হলো তিনি তার বোনকে 43 বছর ধরে সম্পত্তি থেকে বঞ্চিত করেছেন। ইসলামে বোনের সম্পত্তির হক কোরআন মাজিদে ইসলামে দেওয়া হয়েছে কিনা বলেন?
ইসলামে বোনের অধিকার দেওয়া হয়েছে না হয়নি? যেটা বলা হয়েছে না হয়নি? হ্যাঁ, কিন্তু বেশিরভাগ দেখবেন ভাইয়েরা বোনেদেরকে ঠকিয়ে দেয় কিছু টাকা পয়সা দিয়ে, তুই আমার ভালো বোন, তুই আমার অমুক, তুই আমার তমুক, তুই তো আমার কাছে এসে থাকবি, তোর পাওনাটা নিস না, আমি তোকে এই টাকা পয়সাটা দিচ্ছি, এই করছি সেই করছি, ভুল ভাল বুঝিয়ে দিয়ে বোনের সম্পত্তি থেকে বঞ্চিত করে। করে না করে না?
43 বছরের মামলা জম্মু কাশ্মীর হাইকোর্টে উঠেছে। বিচারপতি বিচার করছেন, বিচারপতি একজন অমুসলিম হিন্দু ভাই, নাম হলো তার কি? নাম হলো বিনোদ চ্যাটার্জি কৌর। আর কার বিরুদ্ধে মামলা? আব্দুল গাফফার, তিনি একজন হাজী সাহেব, নামাজি, দাঁড়িওয়ালা সুবি সাহেব। তার বোন মামলা করেছে, আমার অধিকার আমার ভাই দেয়নি। 43 বছর পর মামলা উঠেছে।
হে তরুণ যুবকেরা, জম্মু কাশ্মীর হাইকোর্টের বিচারপতি বলছেন, হে আব্দুল গাফফার, আপনি একজন হাজী সাহেব, একজন ধর্মভীরু মানুষ, একজন নামাজি মানুষ, আপনার বিচার করার জন্য আমাকে কোরআন পড়তে হলো, আপনার বিচারটা করার জন্য আমাকে কোরআন পড়তে হলো। আপনি একজন ধর্মভীরু মানুষ হয়ে সব বিষয়ে আপনি ধর্ম পালন করেন, আর বোনের অধিকার, বোনের হক দেওয়ার ব্যাপারে কেন ধর্ম কেন পালন করেন না? একটু আপনি আমাকে বলবেন, আল্লাহর কোরআন যেখানে হক দিয়েছে আপনি কেন দেবেন না? আপনি সব বিষয়ে কোরআন মানেন, বোনের অধিকার দেওয়ার ব্যাপারে কোরআন কেন মানেন না? হে আব্দুল গাফফার, আপনি একজন ধার্মিক মানুষ, নামাজি মানুষ, আপনি এত বড় একজন হাজী সাহেব মানুষ, সব বিষয়ে আপনার ধর্মকর্ম করেন, আর বোনের বিষয় বোনের হক দেওয়ার ব্যাপারে আপনার ধর্ম কোথায় গেল, আপনার ইসলাম কোথায় গেল? আপনি কি কোরআন পড়েননি? আপনার বিচারটা করার জন্য আমাকে কোরআন পড়তে হয়েছে। শুনুন হে আব্দুল গাফফার, হে হাজী সাহেব শুনুন, আমি কোরআন মাজিদ পড়েছি, সূরার নাম হলো সূরা নেসা, আয়াত নাম্বার হলো 11। এই 11 নাম্বার আয়াতে আপনার আল্লাহ কোরআন মাজিদে কি বলছেন? ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারে মিসলু হাজ্জিল উনসাইনি। হে তরুণ যুবকেরা, বিচারপতি কৌর আব্দুল গাফফার হাজী সাহেবকে ব্যাখ্যা করে বললেন, শুনুন, সূরা নেসার 11 নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, পুত্র যা পাবে কন্যা তার অর্ধেকটা পাবে।
জোরে হবে না, জোরে হবে না। ইসলামের বন্টন নীতি কত সুন্দর। আপনি বলবেন কন্যা অর্ধেক কেন পাবে? কারণ কন্যা তার শ্বশুর বাড়িতে গিয়ে সেখান থেকেও ভাগ পাবে, আর পুত্র আর কোথায় শ্বশুর বাড়ি থেকে পাবে না। তাই পুত্র তাকে সংসার চালাতে হবে, তাকে দেখভাল করতে হবে। আল্লাহ তাকে ডবল দিলেন আর কন্যাকে দিলেন তার অর্ধেক। পুত্র যা পাবে তার কন্যা পাবে, তার বোন পাবে অর্ধেক।
হে আব্দুল গাফফার, আল্লাহর কোরআন যেখানে, আল্লাহ যেখানে বোনের অধিকার দিয়েছে, আপনি কেন বঞ্চিত করেছেন?
সারা পৃথিবী তোলপাড়, একজন বিচারপতি তিনি কোরআন থেকে ফাইসালা দিচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান আজও দেখতে পাওয়া যায় হাজারো মানুষ তারা মহিলাদের, কন্যাদের
বোনেদের অধিকার থেকে বঞ্চিত করে। হে তরুণ যুবকেরা, আল্লাহর কোরআনের নির্দেশকে অমান্য করছেন। মনে রাখবেন, আপনি নামাজি, দাঁড়িওয়ালা, পরেশগার, খোদা ভীরু মানুষ, কিন্তু ঈমানকে মজবুত করুন, আমলকে ঢেকে রাখুন, আপনার ঈমান আমল না বরবাদ হয়ে যায়। এর উপর আমার আলোচনা।
বুঝতে পারছেন? হাতটা তুলে দিল, মুখে একটাও কথা বলে না, হাতটা তুলে দিল, দিয়ে ওরই মাঝখানে সালাম হয়ে গেল, সালাম কালাম সব হয়ে গেল। এ এদিকে কাত হয়ে গেল, ওদিকে কুপোকাত হয়ে গেল, ওরই মাঝখানে সব খোঁজ খবর হয়ে গেল, ফ্যাশন সালাম। বুঝতে পারছেন মুসলমান? আবার দেখবেন মুসাফা করে এক হাতে, নতুন নিউ মডেলের মুসাফা হচ্ছে এখন, এক হাতে মুসাফা, মানে ওই ইংরেজদের কাছ থেকে শিখেছে হ্যান্ডশেক করা এক হাতে। আখেরি জামানা কত রকমের বক্তা বেরিয়েছে, মানে শোনালে আপনি ঘাবড়ে যাবেন। একটা আগে মোবাইল দোকানে রিপেয়ারিং করতো, এখন বড় বক্তা হয়ে গেছে, মোবাইল ইউনিভার্সিটি থেকে পড়েছে। কোন ইউনিভার্সিটি? মোবাইল ইউনিভার্সিটি থেকে পড়েছে, ও কোনো মাদ্রাসা থেকে পড়েনি, ও মোবাইল ইউনিভার্সিটি থেকে পড়ে এখন বিরাট বড় বক্তা হয়ে গেছে। সবেতে হারাম হারাম হারাম, শুধু হুজুরদের ভুল ধরে, শুধু আলেমদের ভুল ধরে, হুজুরদের ভুল ধরে। আমি শোনালে আপনারা বুঝতে পারবেন, হ্যাঁ কত বড় ব্রাদার রে ভাই, হ্যাঁ শুধু হুজুরদের ভুল ধরে, বুঝতে পারছেন? আলেম ওলামাদের শুধু ভুল ধরে। আর একটা আপনি দু চার লাইন 10 লাইন ন্যাড়া আরবি, হ্যাঁ যদি পড়তে দেওয়া হয়, এমনি আরবি দেখে দেখেই পড়তে পারে বলে আমার বিশ্বাস হয় না, বুঝতে পারছেন? ব্যাখ্যা মানে সব ভুল। আর তারা বিরাট বড় বড় পণ্ডিত, বড় বড় আলেম, যোগ্য যোগ্য আলেমদের ভুল ধরে। এই দেখুন,
হুজুর হাত তুলে বলছে রব্বানা জালামনা আনফুসানা, বাংলা মানে কি জানেন? এ আমার রব আল্লাহ, আমি অনেক পাপ করেছি। মানে হুজুর বলছে আল্লাহ আমি অনেক পাপ করেছি, আল্লাহ নিজের নাফসের উপর অনেক জুলুম করেছি। আর মুসল্লি বলছে আমিন আল্লাহ, হ্যাঁ হুজুর অনেক পাপী, তুমি ক্ষমা করো।
আমি আর বেশি শোনালাম না, বেশি শোনালে সময় যাবে। এইরকম ভাবে কয়েকটা কোরআন মাজিদের আয়াত, আমাদের ইমাম সাহেবরা হুজুররা দোয়া চাই, রব্বানা জালামনা আনফুসানা, হ্যাঁ রব্বানা জালামনা আনফুসানা বলছে, কি বলছে? বলছে হুজুর বলছে আল্লাহ আমি অনেক পাপ করেছি, আমাকে ক্ষমা করে দাও। মুসল্লিরা বলছে হ্যাঁ হুজুর, হুজুর অনেক পাপ করেছে, আল্লাহ আমিন, হুজুর আল্লাহ পাপ করেছে। তার মানে হুজুর পাপ করেছে, হুজুর দোয়া চাইছে, তোমাদের কি, তোমরা আমিন আমিন করছো কেন? হাত তুলে সবাই একসঙ্গে দোয়া চাওয়া চলবে না, এটা প্রমাণ করছে। এটা বলে ও যে আয়াতটা বললো, আয়াতের মানে করলো ভুল। এরপরে আরো লাইন আছে, আমাকে সব রাখা আছে, মাল সব রেখে দিয়েছি। এদের কিছু চালাচম্পট আছে আবার, তারা আবার অন্ধবিশ্বাস, ওরা আলেমদেরকে মানে না, এদেরকে মানে।
রব্বানা, এটা হলো বহু, নাটা হলো বহু বচন জামা, এখানে জামার সেগা ব্যবহার করা হয়েছে। না হু হুমা হুম হা হুমা হুন্না কাকুমা কুম কে কুমা কুন্না, ইয়া না না, ইয়া মানে আমি, না মানে আমরা। এখানে বলছে হুজুর দোয়া চাইলো নিজের জন্য, তোমরা বললে আমিন আমিন। কিন্তু হুজুর নিজের জন্য শুধু দোয়া চাইনি, হুজুর বলেছে রাব্বানা, হে আমাদের প্রভু, জালাম না, আমরা জুলুম করেছি, আনফোসানা, আমাদের নফসের উপরে। এখানে সবাইয়ের কথা বলেছে, তাই সবাই আমিন বলছে। এইভাবে মানুষকে ভুল ব্যাখ্যা করে, কোরআনের ভুল মানে করে মানুষকে ভুল বোঝানো হচ্ছে। আর একজন বক্তার বক্তব্য পেলাম, সে বলছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে আমি বেশি কোরআন খতম করেছি, বেশি নামাজ পড়েছি। ভাইরা আমার, এই যদি শুনতে পাই, যদি পাই আমি খুঁজে পাই আপনাদেরকে শোনাচ্ছি। মুসলমান আখিরি জামানা, ইমান বাঁচানো বড্ড দায়, কঠিন পরিস্থিতি। এখন পাচ্ছি না খুঁজে, যাক পেলে আপনাকে শোনাতাম। মুসলমান তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, ভাইরা আমার, আখেরি জামানা বলছে আবু বাকার হুজুরের থেকে আমি বেশি হজ করেছি। তিনি কবার হজ করেছে, আমি যে কতবার হজ করেছি ভুলে গেছি। ইস, যে আবু বাকার সিদ্দিক হুজুরের থেকে, আবু বাকার থেকে, সেটা এত সুন্দর করে সম্মান দিয়ে কথা বলছে না, যে আবু বাকারের থেকে। আল্লাহর নবী সাহাবীদের নাম নিলে সম্মান দিয়ে নাম নিতে হয়। আল্লাহর নবী বলেছেন আসহাবিকান নাজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবীরা হলেন আকাশের নক্ষত্রের ন্যায়, যে কোনো সাহাবীকে অনুসরণ করবে, ইক্তেদা করবে, ইহতাদাইতুম, তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। সেই সাহাবীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে আবু বাকার সে কবার কোরআন মাজিদ খতম করেছে, তার থেকে কোরআন মাজিদ আমি অনেক বেশি খতম করে ফেলেছি। বুঝতে পারছেন? এইভাবে কত নামাজ পড়েছে তার থেকে বেশি নামাজ পড়ে ফেলেছি, এইভাবে বক্তা বলছে। বুঝতে পারছেন? আখেরি জামানা কত ধরনের ওয়াজ, কত ধরনের বক্তা আসছে। আল্লাহ আমাদের হেদায়েত করেন, হেফাজত করেন, ঈমানকে আমাদের আল্লাহ রক্ষা করার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। মুসলমান তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, ভাইরা আমার, কিয়ামত কিয়ামত যে সন্নিকটে তার প্রমাণ এগুলো। এই সমস্ত দাজ্জাল মার্কা আলেম ওলামা বেরোবে, তাদের কথায় মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে, বিভ্রান্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে কি করবেন? আসমানি গজব, জামিনি গজব দেবেন।